দর্শক, বাঁধ ভাঙা উচ্ছ্বাস আমরা লক্ষ্য করতে পারছি। আমরা
সপ্তম পুরস্কারের থেকে আমার বন্ধুবর্গদের বলতেছি এক নম্বর পুরস্কার পাবে আমাদের ইমদাদ, তাকেও বিশ্বাস করতেছে না।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি তাওহিদ হাসান ওসামা। দর্শক, কিছুক্ষণ আগে নওপাড়া মাধ্যমিক বিদ্যালয়ে যে প্রথম পুনর্মিলনী অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানের র্যাফেল ড্র ছিল। র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়েছে। লটারিতে ভাগ্যবান একজন ব্যক্তি প্রথম পুরস্কার এসি পেয়েছে। শুধু তাই নয়, তিনি আরও বেশ কয়েকটি পুরস্কার পেয়েছে। মোট চারটি পুরস্কার পেয়েছে। আমরা এখানে এসে যেটি জানতে পেরেছি, তিনি চুরানব্বই ব্যাচের শিক্ষার্থী ছিলেন, তাই তো?
সেভেন, চতুর্থ ডিজিট সিক্স, প্রথম ডিজিট সেভেন, প্রথম digit seven, seven five seven six, seven five seven six.
আমরা আজকে সেই ভাগ্যবান ব্যক্তির সাথে একটু কথা বলতে চাই। আপনার নাম কি?
ইমদাদুল হক।
আচ্ছা, আপনি কি করেন?
আমি ব্যবসা করি।
কিসের ব্যবসা?
আমার এক্সপোর্ট ইম্পোর্ট এবং ইন্ডাস্ট্রি আছে। হ্যাঁ, আমার গ্রাম দুপাদি।
আচ্ছা, আপনার বাসা কোথায়? আচ্ছা, আজকে দেখলাম আপনি প্রথম পুরস্কার সহ মোট চারটি পুরস্কার জিতেছেন, অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ, আসলে যে কোনো পুরস্কার অনুভূতি তো প্রকাশ করা যায় না ভাষায়। আলহামদুলিল্লাহ ভালো, অনুভূতি ভালো।
আচ্ছা, শুধু তো আপনি কয়টা মোট টিকিট কেটেছিলেন? কয়টা?
আমাকে আমার মোস্ত ভাই জোর করে তিনটা বই দিয়েছিল আর কি, পনেরো হাজার।
তিনটা বইয়ের দাম কত ছিল? পনেরো হাজার। আপনি কি বুঝতে পারছিলেন যে এই পনেরো হাজার কি আসলে উঠতে পারে, এরকম কি আত্মবিশ্বাস ছিল?
আসলে উঠার বিষয় নিয়ে আমি টিকিট কাটি নাই, আমি আমার স্কুলের এই অনুষ্ঠানের অর্থনৈতিক সহযোগিতা চিন্তা করে আমি মূলত টিকিট নিয়েছি। যদি টিকিটের মাধ্যমে যে অর্থনৈতিক অর্থটা কালেকশন হবে, এই প্রোগ্রামে অনেক ব্যয়, সেই ব্যয় যাতে নির্বাহ করতে পারে সেই উদ্দেশ্যে আমার টিকিট নেওয়া, অন্য কোনো উদ্দেশ্যে জেতার জন্য পুরস্কার নেওয়ার জন্য আসলে না।
আচ্ছা আচ্ছা, চারটার মধ্যে এসি প্রথম পুরস্কার সেটি পেয়েছেন আমরা জানি। আরো বাকি যে তিনটা পুরস্কার সেটি কি ছিল, কত নম্বর পুরস্কার ছিল?
এটা ছিল দুইটা মাইক্রো মাইক্রোওভেন না, দুইটা ইয়ে ছিল প্রেশার কুকার, আর একটা হচ্ছে যে গ্যাসের চুলা, ওটা কি বলে গ্যাসের চুলা, কি জানি, গ্যাসের চুলা, গ্যাস স্টোভ আর কি। এই
মোট চারটি পুরস্কার পেয়েছেন। প্রথম পুরস্কার পাওয়ার পর আপনি স্টেজে ঘোষণা দিয়েছেন এই এসিটি স্কুলের শিক্ষক যে মিলনায়তন আছে সেখানে থাকবে, এটা কেন করলেন?
আসলে এটা আমি যখন টিকিটটা নিয়েছি, এটা আমার মনের ভিতরে একটা অনুভূতি হয়েছিল যে আমি যেখানে বসে টিকিটটা নিয়েছি সেই রুমটা শিক্ষকদের রুম, এবং এই বিদ্যালয় আমি ক্লাস টু থেকে এসএসসি পাস করছি। পুরো বিদ্যা আমার স্কুল জীবনটা এই বিদ্যালয়ের প্রাথমিক এবং মাধ্যমিক, যে কারণে এই স্কুলের প্রতি আমার একটা অনুভূতি সবসময় থাকে। কিন্তু ইতিপূর্বে আসলে আমরা এইভাবে স্কুলে এসে আমাদের অনুভূতি একত্রিত হওয়ার কোনো সুযোগ পাইনি। তা আজকে যে সুযোগ তৈরি হয়েছে, আমার মনে মনে হলো যে শিক্ষকরা আসলে শিক্ষাদান করে, তাদের মস্তিষ্কের একটা পরিশ্রান্তের দরকার আছে। যে কারণে আমি চিন্তা করলাম এসিটা যদি আল্লাহ তাআলা কবুল করে আমি এই শিক্ষকদের জন্য দিয়ে যাবো। এবং খালি তাই না, আমি বললাম পরবর্তীতে ঘোষণা দিছি যে রুম ক্যাপাসিটি আছে, এই এয়ার কন্ডিশনে যদি রুম ক্যাপাসিটি কাভার না করে তাহলে বড় এসি লাগাবে, বাদ বাকি খরচ আমি অ্যাড করে দিয়ে দেবো। কারণ আর আমি চাই যে এই শিক্ষকরা যেন স্কুলের ছেলেদেরকে ভালো শিক্ষা দান করে।
হ্যাঁ, সেটা আমরা স্টেজে আপনি
এই স্কুলের শিক্ষাদানটা খুবই ভঙ্গুর। এই স্কুল অনেক পুরাতন স্কুল, নোয়াপাড়া এর থেকে নতুন নতুন স্কুল হয়েছে, তারা অনেক আগায় গেছে, কিন্তু এই স্কুলটা আসলে শিক্ষাদানের ক্ষেত্রে কিছু গাফিলতি আছে।
আচ্ছা সেই বিষয়টা আপনি স্টেজে বলেছেন, আমরা রেকর্ড নিয়েছি, সেটা প্রচার হবে।
আপনারা প্রচার করবেন।
সর্বশেষ কথা হচ্ছে আপনার বন্ধুরা চুরানব্বই ব্যাচের যারা আছে এনারা কিন্তু খুবই আনন্দ পেয়েছে, বিষয়টা আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ আমার বন্ধুরা অনেক উৎফুল্ল, অনেক আনন্দিত, তারা অনেক খুশি। আমি আমার এই যে পুরস্কারগুলো পেয়েছি আমার সব বন্ধুদেরকে উৎসর্গ করলাম।
আচ্ছা, আপনারা কি একটা চিৎকার কি দিবেন না সবাই, কেউ কি? ঠিক আছে,
তবে আপনি নিশ্চয় নোয়াপাড়ার সন্তান, আপনার বাড়ি কোথায়? আপনার প্রতি আমার অনুরোধ রাখবে থাকবে, সামাজিক কাজ যেহেতু করেন এই স্কুলটাকে ফলো আপে রাখবেন। এই স্কুলের রেজাল্টটা যেন ভালো যেভাবে করা যায়, তাহলে এই এলাকার ছেলেপেলেগুলো ভালো মানুষ হবে, বিভিন্ন জায়গায় তাদের অবদান রাখবে আমাদের মতো বড় হয়ে। যার জন্য আপনি সাংবাদিকতায় পেশে আছেন, সাংবাদিকতা সমাজের দর্পণ, রাষ্ট্রের দর্পণ। সো আপনারা চেষ্টা করবেন এই স্কুল, আপনারা যদি ধরেন স্কুলের রেজাল্ট ভালো হতে বাধ্য। এই অনুরোধ আপনার প্রতি আমার থাকবে।
অনেক ধন্যবাদ। ঠিক আছে, আমি একটু আপনার মন্তব্য নিতে চাই। আপনার বন্ধু চুরানব্বই ব্যাচের উচ্চ মানে সে প্রথম হয়েছে, চারটা পুরস্কার জিতেছে, কেমন লাগছে?
ওর টিকিট ওইখানে বেঞ্চের পরে আমি সাজাই গুছাই দিছি, দেওয়ার পরে সপ্তম পুরস্কারের থেকে আমার বন্ধুবর্গদের বলতেছি এক নম্বর পুরস্কার পাবে আমাদের ইমদাদ, তাকেও বিশ্বাস করতেছে না। যখন দুই নম্বর হয়ে গেছে তখনও বলেছি যে আমাকে ইমদাদ এক নম্বর পুরস্কার পাবে।
অবশেষে তাই হলো।
যেই পেয়ে গেছে সেইখানে এখন এরা আমার সাথে আর কথা বলতেছে না।
আচ্ছা, আমরা আর একটু কথা বলতে চাই। শাহিন আলম ভাই আছেন আমাদের সাথে। শাহিন আলম ভাইও শাহিন দর্শক, বাঁধ ভাঙা উচ্ছ্বাস আমরা লক্ষ্য করতে পারছি। আমরা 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 আরো একটু কথা বলতে চাই। চুরানব্বই ব্যাচের শিক্ষার্থী শাহিন রেজা, আপনার বন্ধু ফার্স্ট পুরস্কার পেয়েছে, আরো চারটি পুরস্কার পেয়েছে, অনুভূতি আপনার কেমন?
আলহামদুলিল্লাহ, অনুভূতি তো আসলে ভাষায় প্রকাশ না করার মতো না। আপনি দেখছেন যে আমরা মারাত্মক রকম এক্সাইটেড। এই পুনর্মিলনী অনুষ্ঠানের প্রথম থেকে এই পর্যন্ত যদি আপনি অনুষ্ঠান কভার করতেছেন, আপনি দেখছেন যে আমাদের চুরানব্বইয়ের যে ব্যাচটা স্বতঃস্ফূর্তভাবে এই প্রোগ্রামে অংশগ্রহণ করছে এবং প্রতিটি ইভেন্টে চুরানব্বই কখনো হারে নাই। চুরানব্বই দড়ি রশি টানাটানিতে ফার্স্ট জিতেছে, চুরানব্বই যে কোনো ইভেন্ট গেছে চুরানব্বই জয় জয়কার হয়েছে।
আমরা এই অনুষ্ঠানের সহযোগিতা করেছি স্বতঃস্ফূর্তভাবে। আর আমার বন্ধু ইমদাদ, ও বড় মনের মানুষ, ওর বিভিন্ন সামাজিকভাবে ও অনেক অনুদান দেয়, সেই হিসেবে আজকের যে মহৎ কাজটি আমার বন্ধু ইমদাদ করলো তার জন্য আমরা চুরানব্বই ব্যাচ গর্বিত এবং এই স্কুলের আমরা উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করি।
অনেক ধন্যবাদ মাসুদ ভাই, আপনার ব্যাচ নিশ্চয়ই চুরানব্বই, না হলে আপনি এখানে এসে দাঁড়াতেন না। অনুভূতিটা জানান।
ভাষা, আমার ভাষা খুঁজে পাচ্ছি না, আমি কি বলবো। আমার বন্ধুবর ইমদাদ যে সাফল্য অর্জন করেছে এই জায়গা থেকে, আর তারপরে যে এসিটা এই স্কুলে গেছে তা আমরা গর্বিত তার জন্য, এবং আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা আগামী দিনে যে কোনো অনুষ্ঠানে আমরা এই চুরানব্বই ব্যাচ সব সামাজিক বলেন এই বলেন সব কাছে আমরা এগিয়ে আসবো, এই বলে আমি বক্তব্য শেষ করলাম।
অনেক ধন্যবাদ। দর্শক, এতক্ষণ শুনছিলেন আজকের অনুষ্ঠানের প্রধান হিরো আমাদের ইমদাদ ভাই, তিনি চারটা পুরস্কার জিতেছে, তার বন্ধু বান্ধবও যে তার এই পুরস্কার জেতাতে ব্যাপক আনন্দিত হয়েছে। দর্শক, আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা মালিকের চাতাল সংলগ্ন নওপাড়া, অভয়নগর, যশোর।